আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে হঠাৎই আমি মানে একটা কথা বলবো, যে কথাটা আপনারা অবশ্যই শুনে অনেক কিছু বুঝতে পারবেন। আর একটা আজকে একটা বিচ্ছেদ ক্রিয়া দেবো, যেটা একদম একশো পার্সেন্ট কাজ করবে, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আর একটা জিনিস, যে কাজ করার আগে অবশ্যই ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন, যে দেখবেন ভিডিও সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কোনো আজে বাজে কমেন্ট করবেন না, দয়া করে অনুরোধ করছি। কারণ আমি একজন মানুষ, মানুষের দ্বারা মানুষের ভুল হতে পারে, স্বাভাবিক। আপনি যদি আজকে কিছু কমেন্ট করেন তো আমি আপনাকে কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু পিছিয়ে হটবো এমনটা না, কারণ আপনারা হচ্ছেন আমার চ্যানেলের একটা মূল্যবান সদস্য। আপনাদেরকে অবশ্যই আমি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই প্রতিটা ভিডিওতে, এবং আপনাদের সুস্বাস্থ্য আমি কামনা করি। কথা বুঝতে পারছেন তো? এই জন্যই বলি, যদি আপনাদের কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন যে দাদা এই জিনিসটা বুঝতে পারলাম না, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস, ভিডিও যদি সম্পূর্ণ না দেখে কমেন্ট করেন বা এমন কোনো কথা আপনি কমেন্ট করলেন যেটা আমার অবশ্যই গায়ে লাগবে কিংবা আমার খুব খারাপ লাগবে, তখন আমি দুই একটা কথা বলে দেবো। তো দয়া করে আপনারা বুঝে শুনে কমেন্ট করবেন। আশা করি আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হয় না, যদিও হয় আপনারা দয়া করে আমাকে বলবেন যে এই বিষয়টা বুঝতে পারলাম না। এটা নয় যে আপনি উল্টা উল্টা কমেন্ট করবেন, ঠিক আছে? কিছু কিছু ভাষা মানুষের মুখের এতটা তিক্ত লাগে, মানে সত্যি বলতে সামনে পেলে হয়তো কিছু একটা হয়ে যেত। তো যাই হোক, সেই বিষয়গুলো বলছি না। অবশ্যই আপনারা আমার মূল্যবান একজন, প্রত্যেকজনই একটা করে সাবস্ক্রাইবার, এক প্রত্যেকজন একটা করে ভিউ আমার জন্য অনেকটা মূল্যবান এবং অনেকটা কি বলবো সম্মানের একটা ব্যক্তি। তো যাই হোক, এই কথাটা বললাম এই কারণে, কারণ একজন ভাই আমাকে হঠাৎই না ভিডিও সম্পূর্ণ দেখে একটা বাজে মন্তব্য একটা কমেন্ট করেছিল, যদিও আমি কমেন্টটা ডিলিট করে দিয়েছি। তো তো সেই ভাইকেও বলবো, যদি আমার ভিডিওটা সে দেখে, যে ভাই আপনি ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করবেন না। আর আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, অবশ্যই আপনারাও ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আর হঠাৎই এই স্ক্রিনে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে এটা একটা চার্ট। তো এটা এটা বিষয়ে আমি কিছু না, এটা শুধু ভিডিওটা করার জন্য। আপনারা আমার কথা মন দিয়ে শুনেন, আমি আপনাদের মাঝে বলছি। বিচ্ছেদ ক্রিয়াটা যেটা দিতে চাইছি শুনেন। বিচ্ছেদ ক্রিয়াটা ঠিক কেমন, আপনাদেরকে বলে দিই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কথা হচ্ছে যে এটার জন্য সময়টা খুব জরুরি জিনিস, ঠিক আছে? তো এর জন্য বলি যে এটা করতে হলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনে, আমি বলতেছি শুনেন। আর দিনকে মানে একটা যে দিন সূর্য যে উদয় হলো, সে উদয় হওয়া থেকে নিয়ে অস্ত যাওয়া পর্যন্ত এটাকে চার ভাগে ভাগ করবেন। কথা বুঝতে পারছেন? এটাকে চার ভাগে ভাগ করবেন। এখন একদিন যদি বারো ঘন্টা হয়, চার ভাগে করলে এক মানে এক ভাগ সমান সমান তিন ঘন্টা, মানে সূর্য উঠার পর থেকে নিয়ে। তো বিষয়টা ঠিক এরকম যে এটাকে প্রহর বলা হয়। প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর এবং চতুর্থ প্রহর। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ক্লিয়ার করে দিলাম। এবার কথা হচ্ছে যে যে বিষয়টা বলছি সেটা মন দিয়ে শুনেন। রবিবারের দিন দ্বিতীয় প্রহরে, আবারও বলছি, রবিবারের দিন দ্বিতীয় প্রহরে, রবিবারের দিন দ্বিতীয় প্রহরে আপনি কি করবেন? গাধা কিংবা, আবারও শুনেন, গাধা কিংবা মহিষ, মহিষ মানে গরু নয়, কালো যে থাকে মহিষ, বড় গরুর মতোই কিন্তু মহিষ, সেই মহিষ যেখানে পায়খানা করে ওই পায়খানা মানে গোবর, সেই গোবরটার নিচে দেখবেন যে মাটিতে করলে অবশ্যই ধুলা লেগে থাকে কিংবা মাটি থাকে। আর গাধার ক্ষেত্রেও ঠিক তাই। তো ঠিক গাধা যেখানে মলত্যাগ করে মানে পায়খানা করে, সেই পায়খানা মানে গোবরের নিচের অংশটা আপনি নিয়ে আসবেন। এখন নিবেন কি করে? এটার জন্য আপনার সেই ব্যক্তির নাম, মানে যে যার বাড়িতে আপনি ফেলবেন, এটা হচ্ছে শত্রুর বাড়িতে ক্লোহর বা বিচ্ছেদ সৃষ্টি করার জন্য। এটা কোনো ব্যক্তি উভয় ব্যক্তির জন্য না, এটা বাড়িতে কি করবেন, এটা নিয়ে যাবেন জ্যেষ্ঠা দেবী, মাথায় রাখবেন, জ্যেষ্ঠা দেবীকে মনে করে ওই ধুলোটা তুলবেন জ্যেষ্ঠা দেবীকে। এখন জ্যেষ্ঠা দেবী কোন দিকে থাকে এই দিকটা আপনারা একটু দয়া করে নিজে থেকে বের করে নেবেন। আমি এই জিনিসটা বলে দিচ্ছি, কারণ ওই দিকে মুখ করে তুলতে হবে। সম্ভবত নৈঋত নৈঋত দিকে, মানে যেরকম থাকে না পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অগ্নিবায়ু নৈঋত ঈশান, এরকম নৈঋত কোণের দিকে কিন্তু মুখ করে সম্ভবত উঠতে, সম্ভবত বললাম কারণ এটা আমি কনফার্ম বলতে পারছি না, যেহেতু আমি পঞ্জিকাটা দেখিনি। তো আশা করি নৈঋত দিকেই হবে, নৈঋত কোণের দিকে। তো সেদিকে মুখ করে জ্যেষ্ঠা দেবীকে তিনবার প্রণাম করে সেই ধুলোটা তুলবেন, তুলে সেই শত্রুর ঘরে গৃহে ছিটিয়ে দিবেন। সেই গৃহে মারামারি লেগে যাবে প্রয়োজনে, কথা বুঝতে পারছেন? তো বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারছেন আশা করি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করবেন, আর যদি ভালো না লাগে কোনো অসুবিধার ব্যাপার নেই, আপনারা চলে যেতে পারেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। বুঝতে না পারলে বলবেন। আমি যে ভিডিওতে যেমন তেমনটা বলে দেই। যদি বলি যে নিয়মটা দিছি তো নিয়মটা সম্পূর্ণ দেওয়া আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার দায়িত্ব, আপনাদের দায়িত্ব, কিন্তু ভিডিও না দেখে কমেন্ট করবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। তো আল <clears throat> আগামী ভিডিওতে দেখা হচ্ছে, আলহামদুলিল্লাহ।